একটি কথাই বলবো, তাদের প্রত্যেকটি কাজ আলহামদুলিল্লাহ আমার এত মুগ্ধ করেছেন। যেমন হচ্ছে আমি যেমনটা চেয়েছি যে কোট, তারপর হচ্ছে বুদাম, তারা আমাদেরকে সাজেস্ট করেছে যে আমার অতটুকু অভিজ্ঞতা ছিল না, ভাইয়েরা আমাদেরকে এত সুন্দর করে সাজেস্ট করেছে, ভাই আপনার কাপড়ের এই কাপড়ের সাথে এই বোতামটা ঠিক আছে, ওই বোতামটা ঠিক আছে। আর তাদের প্রত্যেকটি সেলাইয়ের কথা কি বলবো, আলহামদুলিল্লাহ।
পাঞ্জাবির ক্যাটাগরি এবং বোতামগুলা স্টাইলিশ, আমার কাছে অনেক ভালো লাগছে।
তো আমি কুমিল্লার একজন স্থানীয় ব্যক্তি, তো সেই পরিপ্রেক্ষিতে আমি সবসময় দেখতাম এখানে যিনি মালিক আছেন তিনি একজন আলেম। আর সর্বোপরি আলেম, একজন আলেম কখনো দুই নম্বরে ব্যবসা করতে পারে না, একজন আলেম কখনো মানুষকে ঠকাতে পারে না। কারণ তিনি জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি মানুষকে ধোঁকা দেয় সে আমার দলভুক্ত নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঘড়ি বলছে এই মুহূর্তে 3টা বেজে 16 মিনিট। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে আসছেন মাজহারুল ইসলাম এবং ইউনুস ভাই, কুমিল্লা থেকে ওনারা এসছেন। চমৎকার দুটি জুব্বা কিন্তু ওনারা পরিধান করেছেন, তাক লাগিয়ে দিয়েছেন আমাদেরকে এবং তাদের সুন্দর চেহারার সাথে সামঞ্জস্য রেখে কিন্তু এখানে চমৎকার কালারগুলো চয়েস ওনারা করেছেন এবং পাঞ্জাবের কালারের সাথে বোতামের কালার কম্বিনেশন চমৎকারভাবে কিন্তু রিভিউ নেওয়ার চেষ্টা করবো এই মুহূর্তে। আমি চলে যাচ্ছি মাঝার ভাইয়ের কাছে। মাঝার ভাই, কেমন লাগছে পাঞ্জাবিটি পরে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে আজকের এই পাঞ্জাবিটা পরে। পাঞ্জাবির ক্যাটাগরি এবং বোতামগুলা স্টাইলিশ, আমার কাছে অনেক ভালো লাগছে।
আসাদের ঠিকানা কোত্থেকে পেয়েছেন বা এই ব্যাপারে জানছেন কোত্থেকে, বা এত দূর থেকে গরিবের দোকানে আসছেন এজন্য আমরা ধন্য। বাকি এটা সূত্রটা জানতে চাচ্ছি, কোন সূত্রে আপনারা এটা ঠিকানাটা পেয়েছেন বা আসতে অনুপ্রাণিত হয়েছে?
এটা আমরা অনলাইনে পেয়েছি। অনলাইনে আমরা বিভিন্ন সময় গজল শুনি, গজলের ভিতরে আমরা সামনে দিয়ে আমরা দেখি যে একটা ইন্ট্রো আসে, সেটা আসাদি ফেব্রিক্স টেলার্সের একটা ইন্ট্রো আসে, সেক্ষেত্রে আমরা পরিচিত আর কি।
আচ্ছা আচ্ছা, যে কোনো গজলের শুরুতেই ইন্ট্রো অথবা লোগো বা বিজ্ঞাপন, ছোট বিজ্ঞাপন থাকতেই পারে, কিন্তু তারপরেও পোশাক তো এটা মানুষের রুচির ব্যাপার স্যাপার, একটা আবেগের জায়গা।
অবশ্যই অবশ্যই
মানুষের পেটে খাবার থাকুক না থাকুক, অনেকে আছে পোশাক নিয়ে অনেক চিন্তা ভাবনা করে।
অবশ্যই।
তো ফাইনালি যে এখানে এসছেন, একটা বিজ্ঞাপন দেখেই তো আসার কথা না, তো সেক্ষেত্রে আসলে কোন বিশ্বাসের কারণে আসছেন, এই প্রশ্নের উত্তরটা আমি জানবো এই মুহূর্তে ইউনুস ভাইয়ের কাছ থেকে। ইউনুস ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর একটি প্রতিষ্ঠানে আসার সে তৌফিক দিয়েছেন। আসলে আসাদির যে পাঞ্জাবি টেইলার্স এন্ড ফেব্রিক্স, এটার মূল সূত্র আমি যেহেতু কুমিল্লার একজন স্থানীয় ব্যক্তি, তো সেই পরিপ্রেক্ষিতে আমি সবসময় দেখতাম আসাদি ভাইয়েরা খুবই আলহামদুলিল্লাহ ভালো কাপড় তৈরি করছেন এবং আমি অনেক বিজ্ঞাপনে দেখেছি। এবং সর্বোপরি আমি আসাদির এটা বিশেষ করে দেখেছিলাম আমাদের কলরবের যে সঙ্গীতগুলো, ওই সঙ্গীতে স্পন্সর করছেন।
সর্বোপরি আমি একটি কথাই বলবো, তাদের প্রত্যেকটি কাজ আলহামদুলিল্লাহ আমার এত মুগ্ধ করেছেন। যেমন হচ্ছে আমি যেমনটা চেয়েছি যে কোট, তারপর হচ্ছে বুদাম, তারা আমাদেরকে সাজেস্ট করেছে যে আমার অতটুকু অভিজ্ঞতা ছিল না, ভাইয়েরা আমাদেরকে এত সুন্দর করে সাজেস্ট করেছে, ভাই আপনার কাপড়ের এই কাপড়ের সাথে এই বোতামটা ঠিক আছে, ওই বোতামটা ঠিক আছে। আর তাদের প্রত্যেকটি সেলাইয়ের কথা কি বলবো, আলহামদুলিল্লাহ প্রত্যেকটি সেলাই আলহামদুলিল্লাহ আমি খুবই মুগ্ধ। তো আমি বলবো যে আপনারা যারা অনলাইন বা অফলাইন যে যেভাবে দেখছেন, তো আশা করি যারা অফলাইন থেকে আসবেন তারা অবশ্যই এখানে আসবেন, দেখবেন তাদের কাজগুলো। এবং যারা অনলাইনে আপনারা অর্ডার করছেন অবশ্যই তাদের সাথে কথা বলবেন এবং তাদের কাজ সম্পর্কে জানবেন এবং তাদের সম্পর্কে জেনেই আপনারা হচ্ছে অর্ডার করবেন।
আচ্ছা, মাশাআল্লাহ। যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো বস্তু বা ব্যক্তি বা সংগঠনের শুধু যদি পজিটিভলি বলেন তাহলে মানুষ হয়তো বা ভাববে যে মিথ্যাও হতে পারে। নেগেটিভ যদি কিছু থাকে আমাদের, যেটা আমাদের জন্য করণীয়।
সর্বোপরি আমি আসলে নেগেটিভ বলার মতো কিছু নাই। আসলে আমি যদি বলি, এখানে যিনি মালিক আছেন তিনি একজন আলেম। আর সর্বোপরি আলেম, একজন আলেম কখনো দুই নম্বরে ব্যবসা করতে পারে না। একজন আলেম কখনো মানুষকে ঠকাতে পারে না, কারণ তিনি জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি মানুষকে ধোঁকা দেয় সে আমার দলভুক্ত নয়। অর্থাৎ এই হাদিসের উপর যদি আমরা আমল করি, আমরা এই হাদিসের উপর যদি আমরা দৃষ্টিপাত করি, তাহলে বুঝতে পারি যে একজন আলেম আসলেও আদৌ দুই নম্বরে ব্যবসা করতে পারে না, মানুষের সাথে ধোঁকা দিতে পারে না। হ্যাঁ, সর্বোপরি হচ্ছে তারপরও আমি আপনাদেরকে বলবো আপনারা দেখবেন, আসবেন,
যাচাই করবেন,
তাদেরকে যাচাই করবেন। সর্বোপরি আপনারা ইনশাআল্লাহ এখানে ভিজিট করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম।
অসংখ্য ধন্যবাদ ইউনুস ভাই এবং মুহতারাম মাঝহার ভাইকে আমাদের দোকানে এসে আমাদেরকে ধন্য করার জন্য। চলে যাচ্ছে ব্রেকে, ফিরে আসবো দ্বিতীয় কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আস-ছাদির পাঞ্জাবী টেইলার্স এন্ড ফেব্রিক, সময়ের সেরা সব ডিজাইন, কুমিল্লা সদর দিদার মার্কেট। আপনারা সবাই আমন্ত্রিত।
Sponsored by আস-ছাদির পাঞ্জাবী টেইলার্স এন্ড ফেব্রিক্স, কুমিল্লা।